আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সুন্দর জীবনের জন্য। সুপ্রিয় দর্শক, খুব সম্প্রতি আমরা কিন্তু উদযাপন করেছি হজ এবং কোরবানি। এই সময়টাতে আমরা মহা উদ্যমের সাথে এবং খুব আগ্রহের সাথে অনুভূতি নিয়ে আমরা অনেকগুলো ইবাদত পালন করেছি। সবকিছু শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই অনুভূতি, উদ্যম সব হারিয়ে গেছে। আজকের বিষয় হলো হজ এবং কোরবানির শিক্ষায় আমাদের জীবনধারা। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আছেন গবেষক এবং শিক্ষাবিদ ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন একজন চিকিৎসক, আমাদের সাথে আছেন ডাক্তার শামিলা নাহার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আজকের যে বিষয় তা হলো হজ এবং কোরবানির শিক্ষায় আমাদের জীবনধারা। যে অনুভূতি, ত্যাগ এবং উদ্যম নিয়ে আমরা পালন করেছি কোরবান কিংবা হজ, এখন দেখা যায় অনেকটাই ফিকে হয়ে গেছে সেটা। কিভাবে সেই উদ্যম আমরা আমাদের সারা বছর আমাদের জীবনে ধরে রাখতে পারি তা নিয়ে আমাদের আজকের আয়োজন। আমার প্রথম প্রশ্নটাই থাকবে একটু শামিলা আপার কাছে। আপা, এই যে কোরবানি আমরা উদযাপন করলাম অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, তাই না? অনেক আয়োজন করেছি, অনেক প্রস্তুতি নিয়েছি এবং অনেক উদ্যম দেওয়ার চেষ্টা করেছি, তাই না? অর্থনৈতিক বলি, শারীরিক বলি, সবকিছু এক জায়গায় করে যখন আমরা একটা ঈদ উদযাপন করি, সেটা চলে যাওয়ার সাথে সাথে আমরা এরকম নিষ্প্রাণ হয়ে যাই কেন? আমাদের বাকি ইবাদতগুলোতে এমন উদ্যম থাকে না কেন? এই যে ত্যাগের শিক্ষাটা আমরা তাহলে কিভাবে নিলাম?
অনেক ধন্যবাদ। আসলে যে কোনো অকেশনেই তো আমাদের একটা স্পিরিট থাকে বা একটা উদ্যম, উদ্যোগ সেটা থাকে। তারপরে যখন আসলে ওইটাতে আমরা অনেক অনেক এফোর্ট দিই, তখন ওই সিচুয়েশনটা যখন পার হয়ে যায় তখন তো আমরা আসলে একটু থিতায় পড়ি। তবে আসলে আল্লাহর যে ইবাদত, মানে আমরা যদি মনে করি যে আসলে কোরবানি এবং হজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি এবং আমার আল্লাহর যে আদেশ সেটা পালন করার জন্য করেছি, কাজেই পরবর্তীতে আমরা আসলে কখনোই আমরা মুসলিমরা আমাদের ইমানের, আমাদের আল্লাহর প্রতি যে ইবাদত বা আমাদের যে রিচুয়ালগুলো আছে সেগুলো হয়তো একটু ওঠানামা করে, কিন্তু আসলে একদম বন্ধ হয়ে যাবে না। হ্যাঁ, যেরকম এখানে আমরা ত্যাগের কথা বলছি, আমরা ঈদের দিন আমরা অনেক মানুষকে নিয়ে খেয়েছি বা অনেক মানুষের ভিতরে মাংস বিতরণ করেছি, কিন্তু ঈদের পর পর আমরা কি সবকিছু বন্ধ করে দিব? ঈদের পরে তো আমরা সবকিছু বন্ধ করে দিব না। কারণ এরকমও আছে যে আমার অনেক পরিচিত বা প্রতিবেশী তারা হয়তো ঈদের দিনটাতে আমার সেই সময় তারা উপস্থিত ছিলেন না। অনেকেই তো বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন তারা কিন্তু ঈদের সময় দেশের বাইরে বা বাড়িতে যান, তখন তাদের জন্য আমার কিন্তু একটা পরিকল্পনা থাকতে হবে যে অমুকের জন্য আমার মাংস রাখতে হবে, তারা যখন আসবে তাদেরকে আমি আবার বিতরণ করব। তারপরে আত্মীয় স্বজন, যে আত্মীয় স্বজনের সবাইকে কিন্তু আমি ঈদের দিনই আসলে অ্যাকোমোডেট করতে পারি না এবং অনেকে আসেনও না। তাহলে আমার এই যে কোরবানির যে মাংসটা থাকছে এখানে আমি আমরা যে সবাই একসাথে বসে খাবো সেটার জন্য আমার একটা পরিকল্পনা থাকতে হবে যে ঈদের পরবর্তীতে,
আপনার এই কথা থেকে কি আমার এটা মনে হচ্ছে যে আপনি হয়তো কোরবানির মাংসটা আমি দিতে পারলাম না, কিন্তু অন্য কিছু দিয়ে হলেও আমি পরবর্তীতে তার সাথে আমার একটা যোগাযোগ তৈরি করব।
হ্যাঁ, সেটা খাওয়ার মাধ্যমে হোক।
আচ্ছা,
এবং এটা কিন্তু আছেই যে আমরা কিছু মাংস সংরক্ষণ করি। কেন সংরক্ষণ করি? পরবর্তীতে আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে বা প্রতিবেশীদেরকে নিয়ে আমরা সেটা আসলে খাবো, একসাথে খাবো। মানে এই যে একসাথে হওয়া, সেটা শুধুমাত্র দুইটা ঈদে হবে বা কোরবানি ঈদে হবে সেটা না। আর ত্যাগের যে ব্যাপারটা, আসলে তো স্যাক্রিফাইস। আমার তো এই যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিয়েছেন একটা কোরবানি করার, কিন্তু সবাইকে কিন্তু আসলে ওই অ্যাবিলিটিটা আল্লাহ তাআলা দেন নাই। এটাও কিন্তু আমাদের জন্য একটা পরীক্ষা। মানে নিয়ামতের সাথে সাথে কিন্তু আমার আসলে ওই টেস্টের ব্যাপারটা চলে আসে। কাজে আমার আছে, আরেকজনের নাই, কার নাই, কতটুক নাই, কতটুক দরকার। এবং আমরা যে আসলে সামাজিকতা করি বা পরিবারের সাথে মিশি, এই জিনিসটা আমাদের আসলে খুব বেশি ইন্টারকানেক্টেড বা খুব বেশি আন্তরিক হতে হবে। কারণ খুব বেশি যদি আমাদের ভিতরে আন্তরিকতা না থাকে, আমরা কিন্তু আসলে বুঝবো না কার কতটুকু অভাব, কে কোরবানি দিল কি দিল না। এবং কোরবানির দিন কিন্তু আমাদের আসলে যেরকম একটা প্ল্যান থাকতে হবে যে আমার পরিবারের ভিতর, আমার আত্মীয় স্বজনের ভিতর অথবা আমার প্রতিবেশীদের ভিতরে কে সামর্থ্যবান না, যে কোরবানি দিতে পারছে না, সে যদি সেদিন উপস্থিত থাকে তাহলে সেদিনই আমি কোরবানির মাংস তার কাছে আগে পৌঁছাবো। এবং যদি উনি তখন উপস্থিত না থাকেন, উনি হয়তো দেশে গেছেন, দেশ থেকে আবার যখন বাড়িতে আসলেন, তখন আমার কিন্তু প্ল্যানটা থাকবে তার কাছে আমি মাংসটা আগে পৌঁছাবো। এটা হাদিয়া হিসেবে।
যখন আমার মাংসের পরিমাণটা খুবই কম হবে, তাকে দেওয়ার মতো থাকবে না, তখন আপনি আমার জন্য কি পরামর্শ দিবেন?
এই জন্যই তো বললাম একটা পরিকল্পনা থাকতে হবে যে আমি কতটুকু থাকবো এবং আমার আসলে আরো কতজনকে দিতে হবে। এই পরিকল্পনার অভাবেই আমরা আসলে, এবং আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমার একটা প্ল্যান থাকছে, আমি রোজা রাখছি তখন একটা প্ল্যান থাকছে, আমি কোরআন শরীফ পড়বো তখন একটা প্ল্যান থাকছে। কাজেই আমার এই যে ত্যাগের জিনিসটা, এটা আমি আসলে ওই ঈদের তিন দিনই পূরণ করে ফেলবো নাকি পরবর্তীতে, এটার ধারাবাহিকতা কিন্তু চলতে থাকবে। এবং আমরা অনেক সময় দেখছি মহরমের সময়, মহরম মাস যখন আসে তখন কিন্তু আমাদের একটা ট্র্যাডিশন আছে যে আমরা এই কোরবানি ঈদের মাংসটা এটা আবার সবাই একটু রান্নাবান্না করে সেদিন হয়তো রোজা রাখি ইফতারির সময় বা ইফতারির পরে, অথবা সেদিন কিন্তু আমরা আত্মীয় স্বজন নিয়ে খাচ্ছি। তার মানে এর একটা ধারাবাহিকতা চলে আসতেছে কিন্তু, মানে আমরা কিন্তু একেবারে সবকিছু বন্ধ করে দিব না যে আমরা ওই তিন দিন ঈদ পালন করলাম, ওই দিন তিন দিন সবাইকে বিতরণ করলাম, ওই তিন দিন সবাইকে খাওয়ালাম, তারপরে আমরা অফ করে দিব, সেটা না। আমাদের কিন্তু নামাজ এবং রোজার ধারাবাহিকতাও তো আমাদের চলছে। আমরা সোমবার, বৃহস্পতিবার, তেরো, চোদ্দ, পনেরো এগুলো রোজা রাখছি এবং ত্যাগের জিনিসটা আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত চলতে থাকবে এবং এটাই হলো ইসলামের শিক্ষা।
আপা, আমি একটু অ্যাড করতে পারি, সেটা হচ্ছে যে শুধু কোরবানির গোস্তটাকে একটু রাখলাম সেটা দিয়েই ওই সময় করছি বেটার এরকম না।
সব
মানে কোরবানির গোস্ত আমার যদি একদিনেও শেষ হয়ে যায়, প্রথম দিনেও শেষ হয়ে যায়, তাহলে এই যে ত্যাগের যে শিক্ষাটা, এটা হচ্ছে পরবর্তীতে আমার যতটুকু সামর্থ্য আছে, এটা একটা মুরগি কেটে হলেও হতে পারে,
হুম
কিছু না কিছু দিয়ে,
একটু
হুম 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 হুম
হ্যাঁ।
মাছ দিয়ে হলেও হতে পারে, বা মাছ মুরগি না হলেও সিম্পল কোনো একটা খাবার তৈরি করছে, সেটা নিয়ে সবাই মিলে
একটু একত্রিত হওয়া,
অর্থাৎ ওই যে কোরবানির যে বিতরণের যে বিষয়টা আপনি বলছেন সেটা যেন অব্যাহত থাকে।
একসাথে করে বা অন্যদেরকে একটু, হ্যাঁ, অন্যদেরকে শেয়ার করা,
সেটা অব্যাহত।
আচ্ছা,
হুম, মানে এই যে স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি, মানে এটা, হ্যাঁ আপা ঠিকই বলেছেন যে শুধুমাত্র যে মাংস দিয়ে করতে হবে not necessary, মানে এই জন্য আমাদেরকে একটু এক্সপ্লোর করা যে আসলে কার চাহিদা আছে, কার দরকার।
অন্যদেরকে যেটুকুই হোক না কেন, বিষয়টা হচ্ছে hmm
এটা কিন্তু আমি সমাজের সঙ্গে
অর্থাৎ শুধু কোরবানিতে যে আমরা খেয়াল রাখছি তা না, এটা আমাদের সারা বছর খেয়াল রাখা উচিত যে আশেপাশে কে আছেন যার সাহায্যে আমি আসতে পারি,
সারা জীবন, হ্যাঁ হ্যাঁ কে আছে না আছে, হ্যাঁ মানে কোরবানির ওইটার থেকে আমরা একটা মানে একটা বেসিক রুলস পেয়ে গেলাম যে আমাকে স্যাক্রিফাইস করতে হবে, ওইটার ধারা কিন্তু, হ্যাঁ ওইটার ধারা কিন্তু চলতে থাকবে।
অর্থাৎ ওই অনুভূতিটাকে ধরে রাখা। আচ্ছা,
সেটা শুধু অবশ্যই খাবার দিয়ে না, সেটা তার যদি অন্য কোনো নিড থাকে সেই নিডটাও।
হুম হুম
এই জন্য আমরা সমাজের সাথে, পরিবারের সঙ্গে আমাদের একটু আন্তরিকতাপূর্ণ সুন্দর সম্পর্ক, যাতায়াত এগুলো থাকতে হবে যাতে আমরা জানতে পারি।
থাকতে হবে। জি, একটু আপনার কাছে আসি। আপা যেটা বলছেন যে কোরবানি যে ধারা, একই সাথে কিন্তু আমরা আরেকটা উদযাপন করি হজ।
হুম
অনেক উদ্যম নিয়ে, অনেক অর্থের সমন্বয় করে, অনেক কষ্ট করে কিন্তু অনেক দূর থেকে আমরা গিয়ে হজটা পালন করি, তাই না? অর্থাৎ এই আমরাই তো এই হজটা পালন করছি যেটার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা অনেক এফোর্ট দিচ্ছি, কিন্তু আমাদের অন্যান্য ইবাদতের প্রতি যে এফোর্টটা যতটুকু খুবই হালকা, কিন্তু সেই এফোর্টটা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় সেটার ব্যাপারে ততটা সচেতন হচ্ছি না।
অবশ্যই
একটা নামাজ, সেটা যে মনোযোগটা প্রয়োজন সেটাও কিন্তু আমরা দিতে পারছি না।
দিচ্ছি না, দিচ্ছি না।
হজ থেকে আমরা কিভাবে অনুপ্রাণিত হতে পারি যে আমাদের সাধারণ যে ইবাদতগুলো প্রতিদিন আমাদের করতে হয় সেটার মধ্যে আমরা হজের মতো অনুভূতি একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অনুভূতি দিয়ে আমরা কিভাবে পালন করতে পারি?
এটা আসলে খুবই জীবন ঘনিষ্ঠ এবং খুব ক্রিটিক্যালও বলবো। কারণ হচ্ছে যে প্রশ্নটা যেভাবে আসছে যে হজের সময় যারা যায় সবাই যে সেই ইয়াকিন, সেই এটা নিয়ে যে হজ পালন করতে পারে, বিষয়টা কিন্তু এরকম হয় না, অনেক ক্ষেত্রে হয় না।
ম্যাক্সিমাম তো অন্তত। আচ্ছা আচ্ছা,
তবে আমরা ধরে নিচ্ছি যে হজের যে আনুষ্ঠানিকতাগুলো পালন করা হয় সেখানে কিন্তু খুব নির্দিষ্ট, যেমন যে ঈদের দুই রাকাত নামাজ পড়া, তারপরে রমাদান মাসে না খেয়ে রোজা রাখা, হজে কিন্তু এই ধরনের কোনো ইবাদা নাই।
অনেক আয়োজন প্রয়োজন আছে,
হজের যে বিষয়গুলো, কোনো জায়গায় অবস্থান করে থাকা, তারপরে তাওয়াফ করা, সাই করা, খোলা খোলা ময়দানে শুয়ে থাকা, আল্লাহর কাছে দোয়া করা, এই এগুলোই কিন্তু এটার প্রত্যেকটা জায়গার সাথে সাথে আমাদের হিস্ট্রিক্যাল বা ঐতিহাসিক কিছু ঘটনা আছে।
পাথর নিক্ষেপ করা, হুম,
সেই ঘটনাগুলো জানার পরে ওই রকমের কিছু নিজের মনের মধ্যে ফিল করা, অনুভব করা এবং সৃষ্টিকর্তার সাথে নিজেকে ওইভাবে রিলেট করা, এইভাবে যখন কোনো হাজি সেখানে যেয়ে এটা পালন করতে পারবে বা সেটা অনুধাবন করার চেষ্টা করবে, এটাতেই কিন্তু হজ হয়।
যেটা আল্লাহ রবুল আলমিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে তিনি কি বলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন ঘর বানানোর পর যে তুমি মানুষদেরকে ডাকো, তোমার সামনে পিছে ডাইনে বায়ে মুখ ফিরিয়ে ফিরিয়ে মানুষদেরকে ডাকো, এই ঘর তাওয়াফ করতে আসুক। উনি বলেছিলেন আল্লাহর আশেপাশে তো কেউ নাই, কে আমার কথা শুনবে? আল্লাহ বলেছিলেন তুমি শুধু ডাকো, মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো সেই ডাকের সাড়া দিতেই কিন্তু প্রত্যেক বছরে পৃথিবীর বিভিন্ন কর্নার থেকে মুসলিমরা এই কাবা ঘরে হজ করতে যাচ্ছে।
যাচ্ছে, কিন্তু আমি বলতে চাচ্ছি আপা দেখেন অনেক অনুভূতি নিয়ে কিন্তু যাচ্ছে, হয়তো ততটুকু মনোযোগ ধরে রাখা সম্ভব না।
এই যে হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলছি যে ওখানে গেলে ওখানে গেলে যে একটা আবেগ কাজ করে, আল্লাহর ওই ঘরটা দেখার সাথে সাথে ভিতর থেকে যেভাবে আকুলতার সাথে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, এই অনুভূতিটা আপনি কিভাবে ধরে রাখবেন?
হুম
যখন আপনি বুঝবেন যে আপনি যখন জায়নামাজে দাঁড়াচ্ছেন, আপনি আপনার আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, ওটা তো আল্লাহর ঘর ছিল।
হুম
আপনি যখন তাওয়াফ করতে গেছেন ওটা তো আল্লাহর ঘর, কিন্তু আপনি যখন জায়নামাজে দাঁড়াচ্ছেন সরাসরি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। এই অনুভূতিটা যতক্ষণ না ভিতরে জাগ্রত হচ্ছে ততক্ষণ এই নামাজটাও কিন্তু ওই ধরনের আবেগ নিয়ে অত সুন্দর করে পড়া সম্ভব না। সুতরাং কে করবে এটা? যিনি ইবাদত করছেন তাকেই করতে হবে, তাকে এটা ফিল করতে হবে, তাকে বুঝতে হবে যে আমি এখন আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমি যাই করছি না উনি আমাকে দেখছেন, আমি যদিও দেখতে পাচ্ছি না বাট উনি আমাকে দেখছেন, অবজার্ভ করছেন।
শুধু নামাজ না, আপনার অন্য সব কাজে, হ্যাঁ
সব কাজে, প্রত্যেকটা কাজে একজন মুমিনের জন্য আমরা কেন ত্যাগ স্বীকার করে বা এত কষ্ট সহ্য করে সাই করছি? মা হাজরা উনি তার বাচ্চার জন্য করেছিলেন, সেই যে কষ্ট হয়েছিল এটাকে শেখানোর জন্য আল্লাহ মানুষের জন্য, মানে একটু দেখানোর জন্য বা বোঝানোর জন্য মানুষের জন্য এটুকু দিয়ে দিলেন। তাহলে পৃথিবীতে যে কোনো জায়গায় আমরা থাকি না কেন, সেখানে সন্তানের জন্য একজন মায়ের বা একজন পিতার কি পরিমাণ কষ্ট করতে হয়, এই অনুভূতিগুলো তো সবারই একই রকম আছে, এখানে কিন্তু কিন্তু কম বেশি নেই। তো আমি আমার সন্তানের জন্য কষ্ট করব, এটা তো সিম্পল। আমি যদি সন্তানকে বারবার মানে কথা বলতে থাকি, তাকে কষ্ট দিতে থাকি, এটা কিন্তু মা বাবা হিসেবে আমাদের সাথে যায় না। এটা রাখতে হবে মাথায় যে হ্যাঁ, আল্লাহ আমাকে এই দায়িত্বটা দিয়েছেন এবং তার দেওয়া দায়িত্ব আমি পালন করার জন্য এটা করছি, নট যে একজন মানুষকে বা আমার সন্তানকে ভালোবেসে আমি এটা করছি, এরকম যদি না হয়।
মানে এইসব কাজ করার সময় মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, দায়িত্বটা দিয়েছেন,
মানে আল্লাহ দিয়েছেন তাকে আমার ঘরে, অন্যের ঘরে দেন নাই, সুতরাং তার প্রতি দায়িত্ব শুধুমাত্র আমার। আমি যদি এটা না করি তাহলে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আমি চাই না যে আমার সৃষ্টিকর্তার কাছে, আমার আল্লাহর কাছে আমি ধরা খেয়ে যাই, সেই জন্য আমি দায়িত্বগুলো পালন করব তাকে খুশি করার জন্য। প্রত্যেকটা কাজে যদি আমরা এরকম তাকে খুশি করার এই অনুভূতিটা ভিতরে জাগ্রত রাখি, আমরা খোলা ময়দানে শুয়ে আছি, এখানে কোটি কোটি টাকার গাড়ি বাড়িতে বাস করি, কিন্তু ওখানে যে হজ করতে যে মুজদালিফায় যখন অবস্থান করে তখন কি পুরা খোলা, কোনো বেড নাই, কিছু নাই,
সবাই সমান।
রাস্তায়।
এই পাথরের উপরে শুয়ে আছে। তাহলে সেই সময় আল্লাহর সাথে বান্দার কি রিলেশন?
এইটা যে অনুভূতিটা হয় যে আসলে আল্লাহর কাছে আমরা সবাই সৃষ্ট, আসলে দুনিয়ার এগুলো আমার জন্য কিছু না। তাহলে আমি যখন দুনিয়ার এই শান শওকতের মধ্যে ডুবে আছি তখন আমার ভেতরে এই রিয়েলাইজেশনটা বা অনুভূতিটা আসতে হবে, এগুলো আসলে আমার জন্য কিছু না, সব পরীক্ষা। এবং এখান থেকে যতটা নিজেকে বাঁচিয়ে শুধুমাত্র আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করে এগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য যেখানে যা খরচ করা যায় এটা যদি আমরা করে যেতে পারি তাহলে সেটাই আমাদের জন্য উত্তম। এই অনুভূতিটা প্রত্যেকটা কাজে, আপনি কাউকে সাদাকা করছেন বা দান করছেন, কাউকে হেল্প করছেন, তো সেই ক্ষেত্রে তাকে খুশি করার জন্য না, আল্লাহ আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছেন, সুতরাং তাকে খুশি করার জন্য তার দেওয়া অর্থ সম্পদ থেকে আমি তার অন্য বান্দাবান্দিকে আমি একটা দিচ্ছি।
দান করছি।
এই যে মানে ত্যাগের যেটা আমরা বলছি যে কোরবানি তো ত্যাগ, এটা এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার নিজের একমাত্র ছেলেকে কোরবানি করে দিলেন, কার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি নিজের কলিজার টুকরাকেও দিয়ে দিতে হয় তাহলেও সেটা দিয়ে দিতে হবে। এই জজবায়, ইমানের এই জজবাটাকে ভিতরে ধারণ করতে হবে। তাহলে আমরা প্রত্যেক দিনের প্রাত্যহিক জীবনে আমরা যে কাজগুলো মানে করে থাকি প্রত্যেকের কোয়ালিটি কিন্তু ওইরকমই হবে। তাহলে দুনিয়ায় আঁকড়ে থাকা, দুনিয়ার মধ্যে ডুবে থাকা, এই বিষয়গুলো আমাদের থেকে এটা একদম আসবে না।
আর হতাশার যে বিষয়টা আমাদের মধ্যে চলে আসে তখন সেটা আর কাজ করবে না।
যেখানে তাকওয়া থাকে সেখানে হতাশা থাকে না, এটা মাথায় রাখতে হবে যে তাকওয়া এবং হতাশা একসাথে চলে না। তো আমরা যেন মুত্তাকি হতে পারি এই সমস্ত ইবাদতের মধ্য দিয়ে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করি এবং জাহান্নাম থেকে বিরত থাকতে পারি।
এই যে মুত্তাকি হওয়ার কথা বলছেন আপা, তাই না? এখানে আল্লাহর ভয় যেন আমাদের মধ্যে কাজ করে, যে যেখানে আমরা কোরবানিটা করছি কেন? আল্লাহর ভয়ে। আহ পশু কোরবানি কেন দিচ্ছি? আমার আয়োজন না থাকলেও কিন্তু আমরা কষ্ট করে হলেও অনেকেই যখন দেখি আমার উপর ওয়াজিব করা হয়েছে তখন কিন্তু আমরা এটা পালন করছি। তো এমন অনেক ইবাদত আছে যেগুলো ছোট ছোট, যেটা তো আমরা অর্থ সমন্বয়ে হয়তো খুব একটা করতে হচ্ছে না, কিন্তু আমরা উদাসীন। আছে না এমন অনেক ইবাদত? এই জায়গাগুলোতে আমরা কিভাবে সমন্বয় করতে পারি আমাদের জীবনের সাথে, আমরা কিভাবে সেই অনুভূতি নিয়ে, আমি আবারও বলছি সেই অনুভূতি নিয়ে, অর্থাৎ কোরবানির যে অনুভূতি সেটা নিয়ে কিভাবে আমরা আমাদের জীবনের সাথে এটাকে সমন্বয় করতে পারি?
আসলে এটা এরকম একটা কথা, আমরা আসলে মানে আমরা দুনিয়ার জীবনে আসছি, আমরা আল্লাহর ইবাদত করার জন্য আসছি।
হ্যাঁ,
আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে খলিফা করে পাঠিয়েছেন, মানে তার রিপ্রেজেন্টেশন যা কিছু আছে সেগুলো আমাদের করতে হবে। কিন্তু এই যে অনুভূতির কথা যেটা, এটা আসলে মানে অ্যাজ এ হিউম্যান বিইং সবসময় কিন্তু আমাদের একরকম থাকবে না, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আমি খুব অবাক হই আবার যে আমরা যখন বড় কোনো খরচ আমাদের সামনে আসছে, আমরা কিন্তু সেটা ইবাদত হোক যেটা হোক আমরা পালন করার চেষ্টা করছি, কিন্তু আমার জীবনে অনেক ছোট ছোট ইবাদতগুলো কেন আমরা করতে পারছি না তাহলে?
হুম হুম
আল্লাহর ভয়টা তখন কাজ করে না কেন?
তখন কাজ করে না। এটা মানে আমার তো আসলে islam যদি আমি বলি, islam হলো কমপ্লিট কোড অফ লাইফ, জীবনের সব ক্ষেত্রেই। মানে এটা শুধু আমি কিছু আনুষ্ঠানিকতা তো না, আমি কারোর সাথে যে কথা বলছি সে যদি আসলে হার্ট হয় তাহলে তো আল্লাহর কাছে আমার সেটার জন্য জবাবদিহি করা লাগবে। তার মানে মুত্তাকি যখন সে হবে, মুমিন যখন সে হবে, তখন কিন্তু সে আল্লাহর কথা সর্বদা স্মরণে রাখার চেষ্টাটা করবে এবং এই চেষ্টাটা এরকম অভ্যাসের পর্যায়ে চলে যাবে যে আমি যখন কারো কারো কাউকে ব্যথা দিতে চাচ্ছি, কারো হক নষ্ট করতে চাচ্ছি, মানে একজন মুমিন আসলে সবসময় সচেতন, তার শির দ্বারা সবসময় সোজা থাকে, সে সবসময় চিন্তা করে যে কোনো ক্ষতি হয়ে গেল কিনা।
তখন তো এটা মনে আসে না। আচ্ছা,
যেরকম আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কথা জানি যে উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে উনি গিয়ে অনেককে জিজ্ঞেস করতেন যে আসলে কি আমি বেহেশতে যাব, বেহেশতে যাবে না সেই দলে কি আমি আছি? অথচ উনি কিন্তু সুসংবাদ পেয়েছেন, তারপরে ওনার মনের ভিতরে কিন্তু একটা আতঙ্ক থাকতো, তার মানে আমার আমার কি কিছু ভুল হয়ে গেল, আমি কি ওইটা হারাবো, মানে ওভার কনফিডেন্স না। হ্যাঁ, সেই জিনিসটা কিন্তু আমরা যারা আমরা যারা আসলে আমরা তো অনেক মানে ওই লেভেলের আমরা তো আসলে মুমিন না।
অর্থাৎ আমি যে কাজটা করে ফেললাম সেইটার ব্যাপারে আমার মনের মধ্যে একটা অনুভূতি তৈরি হওয়া যে আমি ভুল করলাম কিনা, পর মুহূর্তে সেটা নিয়ে ভাবা।
হ্যাঁ, পর মুহূর্তে। এবং আমার আসলে সবসময় একটা চিন্তা চেতনা সচেতনতার মধ্যে থাকা যে আমি যা করছি ঠিক করছি কিনা, এটা অন্ধ অনুসরণ হচ্ছে কিনা, এটা আসলেই আল্লাহ তাআলা এভাবে করতে বলেছেন কিনা, ঠিক বললাম কিনা।
আচ্ছা, কাউকে কিছু বললাম সেটা ঠিক বললাম কিনা, আচ্ছা,
মানে আমরা তো জীবনের প্রতি প্রতি পদে পদেই মনে হয় প্রতি সেকেন্ডে সেকেন্ডেই অনেক কিছু গুনাহ করে ফেলি। এবং এটাও আছে আমরা দুনিয়ায় যতদিন থাকবো পানির ভিতর দিয়ে চলার মতো আমার পায়ে পানি লাগবে, মানে গুনাহ হবেই, কিন্তু যখনই আমার রিয়েলাইজেশন হবে আমি আবার ফেরত আসবো, আমি তওবা করবো, আল্লাহর কাছে মাফ চাইবো, তখন কিন্তু আল্লাহ আবার আমাকে অ্যাকসেপ্ট করবেন। কাজে এই যে মানে ইবাদত করা, আল্লাহর পথে থাকার চেষ্টা করা এবং আমি ভুল করছি আবার ফিরে আসা, এইটা আসলে কিন্তু একটা চলমান প্রক্রিয়ার মতো। এই এইটা একজন মুমিনের সবসময় চলতে থাকবে। মুমিন কোনো সময়, এবং আমরা এটা জানি যে আমি অনেক আমলদার হলেও কিন্তু আল্লাহ তাআলা সেগুলো অ্যাকসেপ্ট করবেন এটা আল্লাহ বলেন নাই, কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই।
কাজে আমাকে সবসময় সচেতন থাকতে হবে, সবসময় একটা চেষ্টার মধ্যে থাকতে হবে যে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। কিন্তু আবার আল্লাহ তাআলা বলছে ব্যালেন্স করার জন্য, যে তুমি রোজা রাখো আবার রোজা নাও রাখো তুমি, হ্যাঁ, এবং
অর্থাৎ কোনো ভুল হয়ে গেল ক্ষমা চাইলাম, কখনো খারাপ লাগছে রোজা রাখলাম। আচ্ছা, জি,
এখানে আরেকটা কথা আমি অ্যাড করি, সেটা হচ্ছে ভুল হয়ে গেল ক্ষমা চাইলাম, এটা তো আছেই, কিন্তু কাজটা করার আগেই চিন্তা করা যে আল্লাহ এটাতে খুশি নাকি নারাজ।
হ্যাঁ চিন্তা করা।
যদি নারাজ হয় তাহলে যত ভালো হোক আমি করব না।
আপনি কি বলছেন ছোট বড় সব কাজে আমাকে এটা একবার ভাবতে হবে?
সব কাজে, সব প্রত্যেকটা কাজে একজন মুমিনের জীবনে হ্যাঁ প্রত্যেকটা
এর জন্যই তো বলা হচ্ছে মুত্তাকি যে সে সবসময় সচেতন, সবসময় শির দ্বারা সোজা যে আমি যা করছি ঠিক করছি কিনা।
সোজা
প্রত্যেকটা কাজে আগেই তাকে কোশ্চেন করতে হবে আমি যেটা করতে চাচ্ছি রাইট অর রং, মানে আল্লাহ এটাকে পছন্দ করেন কিংবা করেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন কিংবা দেন নাই। এইটাকে মাথায় রেখে যখন আমরা সিদ্ধান্ত নিব যে কোনো কাজ করব, মানুষের সাথে কথা বলবো, তাহলে দেখা যাবে এখানে ভুলের পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে।
হুম, তারপরেও আমাদের ভুল হবে, তারপরেও আমাদের ভুল হবে এবং তখন এই যে আস্তাগফিরুল্লাহ, তখন তওবা করা, এই জন্য আল্লাহ রসুল দিনে সত্তর থেকে একশো বার তওবা করতেন।
কমে আসবে।
তার মানে আল্লাহ তাআলা কি আল্লাহ রসুল কি সচেতন ছিলেন না?
অবশ্যই ছিলেন
সচেতন ছিলেন,
অবশ্যই ছিলেন,
এবং তার
কিন্তু তারপরেও উনি
তারপরেও তিনি
হুম,
কিন্তু আমাদেরকে শেখানোর
আমাদেরকে শেখানোর জন্য তিনি
অবশ্যই।
জন্য, এবং উনার মনের ভিতরেও কিন্তু ওইটা ছিল যে যদি কোনো ভুল হয়, কেউ আমার মানে আমি হয়তো ভালো মনে করে একটা কথা একজনকে বললাম, কিন্তু সে কষ্ট পাইতে পারে। হ্যাঁ, আমি মানে এই যে আমাদের যে সমস্ত মানে মানে কাজ করার যে পদ্ধতিগুলা এক একজনের কিন্তু এক এক রকম। হ্যাঁ, কিন্তু আমার আল্লাহ তাআলা দেখবে ইন্টেনশন এবং আল্লাহ তাআলা দেখবে আমার চেষ্টা। এবং আমরা কিন্তু অনেক সময় আসলে দুনিয়ার জীবনে আমি দেখি যে কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো, আল্লাহ তাআলার কাছে কিন্তু সেটা না। কেউ হয়তো একদিন পরে ফার্স্ট হয়ে গেল, কেউ হয়তো অনেক পড়লো তারপরেও ফার্স্ট হইতে পারলো না। আল্লাহ তাআলার কাছে কিন্তু ওই চেষ্টাটা আল্লাহ তাআলা খুব মূল্যায়ন করবেন।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের নিয়তটাকে দেখেন,
আল্লাহ তাআলা নিয়ত দেখবেন, চেষ্টা দেখবেন। আমি নিয়ত করলাম যে আল্লাহ আল্লাহর উপরেই আমি ভরসা করে থাকবো, কিন্তু আমি কোনো কাজ করলাম না, তাহলে তো হবে না।
চেষ্টা দেখবেন। জি জি,
আল্লাহর পথে থাকার জন্য, আল্লাহর নিয়ামত অ্যাভেল করার জন্য আমাকে সর্বদাই কিন্তু প্রতিনিয়তই পরিশ্রমের ভিতরে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে।
চেষ্টা চালিয়ে যেতে হবে। এই যে ঈদ বলতে ঈদ চলে গেল, আমরা ভুলে গেলাম, তেমন হলে চলবে না। একটু আপার কাছে আসি, আমরা সময় প্রায় শেষ প্রান্তে। আপা, যে বিষয়টা আপা বলছিলেন যে আল্লাহ তাআলা, আপনি বলছিলেন তখন আল্লাহর ভয়, আর আপা বললেন যে সেটার জন্য আমার চেষ্টা চালিয়ে যেতে হবে, আল্লাহর ভয়কে মনে রেখে আমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা চালাতে হবে।
হুম।
ঠিক এই জায়গায় এসে দেখেন আমরা একটা হজ শেষ করে আসলাম, আমাদের পুরো বিশ্ব থেকে হাজার হাজার মুসলমান সেখানে একত্রিত হয়েছে, এক জায়গায় গিয়েছে।
হুম।
অনেক ক্ষেত্রে তারা একজনকে একজন সাহায্য করেছে, পথে খাদা খাবার বিলি করতে দেখা যায় বিনামূল্যে, একজনকে একজন জমজম পানি দিচ্ছে, পানি দিচ্ছে, পথ হারিয়ে গেলে পথ দেখাচ্ছে, একেবারে এমন একটা পরিবেশ মনে হয় যেন বিশ্ব ভ্রাতৃত্বের একটা চরম উদাহরণ এখানে।
বিতরণ করছে। হুম, হুম, হুম। অবশ্যই।
কিন্তু প্রত্যেকে যখন আবার নিজ দেশে ফেরত যাচ্ছে, আমার দেশের কথাই ভাবি, আমার দেশে যখন আমাদের মানুষজন আসছে তখন আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্বটা থাকে না।
হুম, হুম। তখন এই বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে না।
কেন? সেটা কি কারণ? আমরা সেই একই মানুষ ওখানে গিয়ে যে আচরণ করছি, কেন দেশে এসে আমরা সেটা ভুলে যাচ্ছি?
হুম।
কি করতে পারি আমরা?
এটা ভুলে যাওয়া কেন ভুলে যাচ্ছি এটার পেছনে কারণ বলবো যে ওইখানে আমার যে মন মানসিকতা ছিল, ওখানে যাওয়ার পর একজন হাজি যেমন দুনিয়ার সব কিছু থেকে নিজেকে ডিটাচড করে ফেলে, মানে পৃথক করে ফেলে, আলাদা করে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি তার যারা দাওয়াতি বান্দা হাজি তাদেরকে উনি উপকার করছেন, এটা যেমন মাথায় থাকে, ফিরে আসার পরে ঠিক ওই অনুভূতিটা আমাদের মধ্যে থাকে না, ওটা হারাই যায়। এটার কারণে হচ্ছে। এটা চালু রাখার জন্য নিয়ম একটাই, আপা এর আগেও যেটা বলছিলেন আমিও বলেছি, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে অনুভূতিটা এরকম হতে হবে যে আসলে ওখানে যে আমি কি শিখেছি, ওখানে যেয়ে শিখেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার বান্দাদেরকে সাহায্য করা, তাহলে ওইটা এখন কেন না, এখন আমি যা কিছু করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমি এখানে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করব, কারোর কোনো জিনিস দরকার হলে আমার সাধ্যমতো তাকে দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ সাহায্য করছে,
তারপরে যে কেউ বিপদে পড়বে, এই যে পথ হারিয়ে গেলে পথ দেখায় দেয়া, কোনো প্রবলেম পড়েছে তাকে একটু বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সাহায্য করা, আর্থিক সংকট আছে তাকে সেটা দেয়া, শারীরিক সমস্যা আছে তাকে একটু কাজ করে দেয়া, মানে যে পদ্ধতিতে আমরা পারি অন্যকে একটু সাহায্য করা। অন্যকে সাহায্য করলে আল্লাহ আমাকে সাহায্য করবে, এই অনুভূতিটা যখন থাকবে।
অর্থাৎ সাহায্য করার একটা মানসিকতা নিয়ে আমাদের সবসময় রেডি থাকতে হবে।
হ্যাঁ, কারণ আল্লাহর সাহায্য ছাড়া আমরা কেউ চলতে পারি না, আর আমরা যদি অন্যদেরকে সাহায্য না করে আল্লাহর সাহায্য মানে পাওয়ার আশা করতে পারি না।
আসবেন।
আর একটা হচ্ছে অন্যকে ক্ষমা করতে না পারলে আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে পারি না। সুতরাং এই বিষয়গুলো আমি আমার জন্য যা পছন্দ করবো, যে আমার আল্লাহ আমার সাথে যা যা করুক, আল্লাহ বলছেন আমার রঙে রঙিন হও, সুতরাং সেই একই কাজ আমি অন্য মানুষদের সাথে করব এবং সেই সাথে সাথে আল্লাহর কাছে আমি এটা চাইবো, তাহলে আশা করা যায় যে আমি আল্লাহর কাছ থেকে ওগুলো পেতে পারি ইনশাআল্লাহ। তো এটা মানে আল্লাহকে মাথায় রেখে, আল্লাহ সন্তুষ্টিটাকে মাথায় রেখে মনে রেখে আমি যখন কাজ করব, তখন ওই শিক্ষাগুলো কিন্তু প্রত্যেকের জীবনেই প্রত্যেকটা দিনে এটা জারি থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি শামিলা আপাকেও। সুপ্রিয় দর্শক, আমরা সময়ের একেবারে শেষ প্রান্তে বিদায় নিব একটু পরে, কিন্তু তার আগে বলে যাই একটি বিষয়, সেটি হচ্ছে আসুন আমাদের যে ইবাদতগুলোকে আমরা খুব আগ্রহের সাথে করি, যে অনুভূতি নিয়ে করি, সেই অনুভূতিকে ধরে রেখে আমাদের সারা বছর ছোট ছোট যত ইবাদত আছে, ফরজ যে ইবাদতগুলো আছে সেগুলো পালন করি, অনুভূতি থেকে আমরা ইবাদতে পরিণত করি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।